জিন্দিগি মোবাইল, জিন্দিগি মানে উলঙ্গ ছবি, জিন্দিগি মানে নর্তকীর নাচ, জিন্দিগি মানে রাতভর অসভ্য ছবি দেখা, জিন্দিগি মানে আরেক মেয়ের সাথে প্রেম করা। এটাই জীবন, এটাই আনন্দ, এটাই সুখ, এটাই রাত। আজকের লাখ লাখ মুসলমানের যুবকের মা বাপ মোবাইল, অভিভাবক মোবাইল, স্বপ্ন, সাধনা, আকাঙ্ক্ষা, কল্পনা, তৃপ্তি, প্রাপ্তি, হাসি, আনন্দ, দুঃখ, বেদনা, আবেগ, অনুভূতি, রাত দিন, অন্ধকার, আলো, সর্বকিছুতে তার জিন্দিগি মোবাইল। হাসে মোবাইল যেমনে দেখায়, কান্দে মোবাইল যেমনে দেখায়, চুল রাখে মোবাইলে যেমনে দেখায়, প্যান্ট পরে মোবাইলে যেমনে দেখায়, এই মোবাইলই তার বাপ, মোবাইলই তার মা, এটাই তার জিন্দিগি। চেহারায় সুরতে জন্তু জানোয়ারের মতো, হাইওয়ানের মতো। আহা, মা বাপ চোখে চোখে দেখছে, মা বাপ স্বাভাবিকভাবে দেখতেছে, মা বাপ এটা মেনে নিচ্ছে। আফসোসের ব্যাপার। সংসার করতেছেন মিয়ারা, আরে বাপ সংসার করছেন আপনারা, জীবনে উপার্জন করেন, প্রত্যেকেই খাটাখাটনি কষ্ট করে কামাই রোজগারি করেন, আরামসে কেউ রোজগার করে না দেশে কিংবা বিদেশে, ঠিক কি না বলেন? লন্ডনে যারা ইনকাম করে তারা লন্ডনের ইনকাম তারা সব রোমে বসে থাকে আর এমনি গিয়ে আসে টাকা পয়সা এসে পড়ে, ঠিক না? কথা বলেন না কেন? তাইলে প্রত্যেকেই মেহনত করে করে, পরিশ্রম করে করে, রক্ত পানি করে, ঘাম ঝরিয়ে উপার্জন করে। সেই ঘাম আর পরিশ্রমের টাকা নিজের স্ত্রী বাজারে আর মার্কেটে নষ্ট করে, ছেলে পেলেরা মোবাইলে আর ফেসবুক আর ইউটিউবের মধ্যে সারা রাত উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে নষ্ট করে, গেমস খেলে নষ্ট করে, একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, ছেলেটা বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না, মেয়েটা বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না, পর্দা করে না। এটাই আমনের সংসার, এটাই আমনের ফ্যামিলি, এরা এভাবেই বড় হইতেছে, আপনি সাইয়া সাইয়া দেখতেছেন। হায় আফসোস মুসলমান, আফসোস বাপ, জিন্দিগিও চিনলেন না, সংসারও বুঝলেন না, আখেরাতও চিনলেন না, জীবন বুঝলেন শুধু এই ভাত তরকারি, ফাঙ্গাস তেলাপিয়া আর ফাতাকপি ফুলকপি, টমাটো আর ক্ষীরা, ধনিয়া পাতার কাঁচামরিচ, ঘুম আর জন্তু জানোয়ারের মতো পেশাব পায়খানা আর ঘুম আর কিছুক্ষণের যৌন চাহিদা পূরণ করা, এই জিন্দিগি, এটাই জিন্দিগি বানায় নিছেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
তাগড়া নওজোয়ান, দেখলে আফসুস লাগে, কেমনে মুসলমানের বাচ্চা মা বাপ থাকতে বেনামাজি হয়ে ঘরে ঘুমায় কেন? এটা কেমন মা বাপ? আমি তো প্রতিদিন বলি, প্রতিদিন একবার হলেও বলি এ কথা বাপ, যে ঘরে মা বাপ আছে মুসলমান, অথচ তাদের ছেলে মেয়ে নামাজ না পড়ে ঘুমায়, আমার কাছে মনে হয় এরা কোনো মা বাপ না, এগুলো কোনো মা বাপের জাতেই পড়ে নাই, এ কোনো অভিভাবকে না, এগুলো এ দুশ্মন সরাসরি। নিজের ছেলে আগুনে পুড়বে, আমার মেয়ে জাহান্নামের আগুনে জ্বলবে, আমি বাপ হইয়া মেনে নিচ্ছি, দেখতেছি যে আগুনে জ্বলবে, আগুনে পুড়তেছে, আগুনে ঝাঁপ দিচ্ছে, আর আমি বেঁচে থাকতে এটা মেনে নিচ্ছি, এটা মা হয় কেমনে? কথা বলেন না কেন? এটা বাপ হয় কেমনে? আপনারা ওই ঘটনা জানেন, অনেকে শুনছেনও আপনারা। এক সাহাবীর মৃত্যুর সময় কালেমা বন্ধ হয়ে গেছিল, শুনছেন না এই ঘটনাটা? নবীজি খবর নিয়ে দেখছে তার মার সাথে কষ্ট, মনের কষ্ট। আমি সংক্ষেপে বলতেছি আর কি। মার কাছে গিয়া বলছে, মা, নবীজি নিজে বলছে, মা তোমার ছেলেটাকে মাফ করে দাও, ছেলেটা কালেমা বন্ধ হয়ে গেছে। মা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ছেলেটাকে মাফ করব না, সে আমারে বেশি কষ্ট দিছে, তার স্ত্রীর কথা শুনে আমার উপরে এই পর্যন্ত জুলুমের পর জুলুমই করে গেছে, আমি তারে মাফ করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন, কথাটা বোঝেন, কোনোভাবেই মহিলা মাফ করছে না, মাফ করবে না বলতেছে, নবীজি হযরত বেলাল, হাদিস আছে, হযরত বেলালকে নবী ডাক দিছে, বেলাল এদিকে আও, লাকড়ি আনো, আগুন লাগাও, আগুন ধরাও। হযরত বেলাল যখন নবী এ কথা বললেন বেলালকে, এই মহিলা তখন সাথে সাথে বলল, ইয়া রাসূলুল্লাহ, লাকড়ি আনবে কেন, আগুন ধরাবেন কেন? আল্লাহর নবী বললেন, তোমার ওই ছেলেকে আগুনে ফেলে দিব, এখন আগুনে জ্বালায় ফেলবো। মহিলা বলতেছেন, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, মা তুমি মাফ না করলে কালেমা ছাড়া একটু পরে মৃত্যু হলেই তার কবরে জাহান্নামের আগুনই তো জ্বলবে, তো যে আগুন একটু পরে জ্বলবে কবরে, সেই আগুন আমি এখানেই জ্বালায় দিই, আমি লাগায় দেই। মা দেখেন, যে মা এই পর্যন্ত সিদ্ধান্ত নিছে মাফ করবে না, যখন আগুনের কথা শুনছে তো ওই মা সাথে সাথে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, তবু আমি চাই না আমার ছেলে আগুনে জ্বলুক। জাহান্নামের আগুন তো পরের কথা, দুনিয়ার আগুনেও জ্বলুক, আমি এটা চাই না, দিলাম মাফ করে। আল্লাহর নবী বলেন, বেলাল দৌড়াও, দেখো দেখো, গিয়ে গিয়ে দেখছেন ওই সাহাবী আলকামা, তিনি কালেমা পড়ছেন, কালেমা পড়তে পড়তে কিছুক্ষণ পরে গিয়ে ইন্তেকাল করছেন।
তো আমার বলার উদ্দেশ্য হলো ওই কথাইটা শুধু, যে এক মা যখন অনুভব করলো যে ছেলেটাকে আগুনে জ্বালায় ফেলবে, তখন মাফ করে দিছে। তাহলে মা বাপ তো তাকে বলে যে সন্তানের আগুন সহ্য করতে পারবে না, এটারই তো মা বাপ বলে। তাহলে আপনারা বেঁচে থাকতে আপনারা বলেন বাপ, আপনাদের স্ত্রী, আপনাদের ছেলে মেয়ে যে ঘরগুলোতে বেনামাজি, আপনারা কিভাবে মেনে নিচ্ছেন? আমারে বলেন, আপনি কি রোজগার করলেন বাপ? আপনার পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, আপনি বলেন না আপনার কামাইটা কি, আপনার অর্জন কি বলেন না আমারে। খাট বানাইছেন না, সোফা বানাইছেন এক সেট না, একটা বিল্ডিং করছেন না বাপ, ইট বালু আর সিমেন্ট লাগাইছেন না বাপ, এই তো না, কাচের প্লেট কিনছেন 2 ডজন, লবণের বাটি 4টা, একটা ডাইনিং টেবিল বানাইছেন না, 6টা চেয়ার বানাইছেন, এই তো না, সংসার সাজাইছেন না। আল্লাহর কসম, পরবর্তী 20 বছরের ব্যবধানে দেখবেন আপনার সাজানো, আপনার মৃত্যুর পরে 20 বছরের ব্যবধানে দেখবেন সংসারের সন্তানরা, জেনারেশন পরবর্তীরা আপনার হাতে গড়া কিচ্ছু রাখবে না, সব ফেলে দিবে, সব ফেলে দিবে, এগুলো থাকবে না। এই সোফা পৃথিবীর শ্রেষ্ঠ কাঠ দিয়েও যদি বানায়, পরবর্তী 20 বছরের ব্যবধানে এর পরের জেনারেশন বলবে ইডিয়ন চলে না, ঠিক কিনা বলেন? এগুলো চলে না, ফেলাই দিবে না, মজবুত হলে কি এডি ওল্ড মডেল, ঠিক কিনা বলবে কিনা বলে? আমার দাদা মারা যাওয়ার 14-15 বছর পরে আমি একদিন আমার জ্যাঠাকে বলছিলাম, আমার জ্যাঠা এখনো বাইচে আছে আলহামদুলিল্লাহ, বলছিলাম জ্যাঠা আমার দাদা যে মারা গেল, আমার দাদা তো বড় জমিওয়ালা মানুষ ছিলেন, অনেক বড় বাড়িওয়ালা ছিলেন, আমার দাদার রেখে যাওয়া একটা ঘরের কিছু জিনিস আমারে কি একটু দেখাইবেন? একটা নুনের বাড়ি, একটা কাচের প্লেট আমি একটু দেখমু। আমার জ্যাঠা চোখের পানি ফেলে বলছিল, না ভাতিজা, তোমারে দেখাইবার মতো আমার কাছে কিছু নেই। এই তো দুনিয়া, এই তো দুনিয়া, এই তো দুনিয়া। আপন বড় ছেলে তো বাবার একটা স্মৃতিও তো তার কাছে নাই। তাহলে এই খাট পালং আর সোফা ফার্নিচার এটা বেশি দিন থাকবে না, কিন্তু সন্তান যদি নামাজি হয়, স্ত্রী যদি দিনদার হয়, আল্লাহর কসম তার এক একটা সেজদা তাকেও জান্নাতে নিবে, আপনাকেও জান্নাতে নিবে। তার এক একটা তাসবিহ, আল্লাহর ডাক আপনাকেও উপকৃত করবে, তাকেও উপকৃত করবে। করবে কিনা বলেন না? দয়া করে রহম করেন, নিজের উপরে রহম করেন। আমি বাপ, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত আমাদেরকে বহুবার বলছেন, আমগরে, আমার হাতে ধরেও তো বলছেন, মাওলানা চলেন আমরা বক্তা না হই, ওয়াইজ না হই, ফেরিওয়ালা হই, ফেরিওয়ালা। আখেরাত ফেরি করতে আসছি, মনে করাইতে আসছি আপনাদেরকে। আপনারা ভুলে গেছেন আখেরাত, আপনারা ভুলে গেছেন চোখের সামনের ওই কবরস্থান, আপনারা ভুলে গেছেন সেখানে কিছুদিনের মধ্যে আপনি যাবেন, আমি যাব কিছুদিনের মধ্যে, এটা ভুলে গেছেন। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখেরাত থেকে গাফিল হয়ে গেছেন, আখেরাত থেকে গাফিল হয়ে গেছেন। এক একজন মুরব্বী বয়স্ক মানুষ, আপনি এখনো কিভাবে চা দোকানে টেলিভিশন দেখেন? চাচা, লজ্জা করে না আপনার? আপনার শরম আসবে কোন দিন? এই চাচা বলেন না কেন? 60 বছরের বুড়া মিয়া, আপনার শরম আইব কোন দিন? আপনি মরবেন কোন দিন? মরবেন কোন দিন? এখনো কেমনে বিড়ি খান? এখনো কেমনে সিগারেট খান? এখনো কেমনে কথাবার্তা বলতে গালিগালাজ করেন? এখনো কেমনে চা দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন? আপনি মরবেন না? কথা বলেন না, মরবেন না? কোন দিন মরবেন? 600 বছর পরে, 900 বছর পরে? তাইলে কবর কি দেখেন না আপনি? এত লাশ, এত জানাজা, এত কবর, এত দাফন দেখেও আপনার কলিজার ভিতরে আখিরাতের ফিকির আসলো না? পরকালের বুঝ আসলো না? এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম মানবো ইনশাআল্লাহ।